গাড়ি চড়বা? মানে গাড়ি চড়ি নাও। আরে স্যার, হ্যাঁ। বর্তমান যে আছি গুড়িপাড়া চর, বিলাইশহর থেকে ভিতরে, কিন্তু বাড়ি চিনি না, ফার্স্ট টাইম যে আছি। তো চলেন, আমি, বাবুর মা, বাবু, তারপরে তিনজন একসাথে যাচ্ছি। বাবু আগে বাইরে খুব খুশি। তোর থো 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 থো, ফাল দাও না, ফাল দাও থো, ফাল দাও না, ফাল দাও। আহ আহ, গাড়ি তুলে, আমরা গাড়ি তুলে। তো বাবু ও বাইরে আগে রেডি করেন, খুশি করে দেন, পুরো কাগজ পিন্ধে রেডি। বাইকে চালানোর জন্য, কিন্তু বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, বাড়ি যেন ভাঙ্গিয়া চুরে নতুন কিছু তোলা জানিছে। তুমি চড়ো বাইক, তুমি চড়বো না? চড়ো। হ্যাঁ চড়ো, এই যে গাড়ি চড়ো, গাড়ি চড়ো। হ্যাঁ ঠিক আছে, বোন নাই, তুমি গাড়ি চড়ছেন, গাড়ি চড়ো, চড়ো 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 চড়ো, গাড়ি চড়ো, গাড়ি চড়বো না তুমি? গাড়ি চড়ো, তোমার গাড়ি চড়ো, চড়বো না? মাটি বসে, মাটি বসে পুষে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এ গাড়ি চাবি, চাবি কো? হ্যাঁ, ঘরে চাবি দেখ, গাড়ি চাবি বলো ঘরে। বাড়তে নাই মানুষ, কেউ বাড়তে নাই। এ গাড়ি চাবি কো? গাড়ি চাবি যাও, চাবি নিয়ে যাও, যাও নিয়ে, গাড়ি চাবি নিয়ে যাও। এই বস্তুটা মানে এই দেখা যায়, এটা করলে অলরেডি মানে এটা স্টিকার, স্টিকারটা তুলে দিন ভাবতেছে, তুলে দিলেই দিবা। ভরছেন ভরছেন, স্টিকার দেখা দেখতে যায় খারাপ দেখা যায়, মানে মনে হয় যে কি মানে ছিটে দিছে, কিন্তু অলরেডি স্টিকার এটা মোবাইল দিয়ে তুলে দেওয়া যাবে। এটা স্টিকার তুলে দিয়ে এই যে আমার স্টিকার লাগিয়ে রাখবো, আর R15টা এক্সট্রা লাগিয়ে দেন রাখবো কিনে R15। কালি পড়বো, কালি পড়বো, এই কালো পড়বো না। হ্যাঁ, ওই যে কালি পড়ছে দিদি, সেরা খালি গিয়ে হে ওই শেষ কালি ভরে লাগছে দেখছাও। র
দিলাম।
তুই ঘুরিয়ে বিয়ে নে, নামা ঘুরা, নামা ঘুরা। গিয়ার কমা, গিয়ার কমা, গিয়ার কমা, গিয়ার কমা।
দেখো আজকে রাতে আমরা কোন জায়গায় আসছিলাম। দেখো এই যে মুসুরি দেখছো, এই যে মুসুরি, এই যে ট্রেন যে আসছে প্ল্যাটফর্মে রাতে আসছিলাম। এটা কোন জায়গায়? ডিব্রুগড় কি নিউ দিল্লি? মামা না উঠেই নেই, মামা ওই যে হয়ে গেছে। এই মুসুরি তলে আমরা সারা রাত আসলাম।
নিউ দিল্লি যাবো এটা না? ব্যাগ শার্ট রাইতে কি হিতেন ঠিক মতো না নাই। হ্যাঁ, তুলিস না। টিফিন ব্যাগ করছিস করে ব্যাগে ওরা মামারা যে ঘুম দিছে দেখি ওরা না মুখ সুখ যেন ফিরে ডিউটি লাগবো না, ফিরে শোনাবো ফিরে আবার। ভাই রে রাইতে হুসিয়াল মারে আর ঘুমিও না গেলে অতর বছর ঘুমিয়ে নাই।